কোকা কোলা বয়কট, ইসরায়েল বয়কট কেন করবেন আপনি জানেন না? আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন ইহুদিরা কখনোই তোমাদের বন্ধু হবে না। আর সেই ইহুদিরা আজকে বিভিন্ন দেশে ব্যবসা বাণিজ্যে বিস্তার হয়ে তারা এখন মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলছেন। আমাদের আবেগের সাথে তারা হোলি খেলছেন। আমাদের কলিজার টুকরা মুসলিম সন্তানগুলাকে তারা হত্যা করছেন। একটি হসপিটাল, মসজিদ তারা বাদ দেয়নি যে তারা হামলা করে নেই। সেজন্যই আমরা ডেকেছি বয়কট কোকা কোলা। আপনি কি জানেন তারা ব্যবসার জন্য কোরবানির ঈদকে বেছে নিয়েছে? হাজার হাজার কোটি টাকা তারা শুধু বিজ্ঞাপনে খরচ করতেছে, কারণ তারা জানে কোরবানির ঈদ মুসলমানেরা গোশত খাবে আর তাদের কোকা কোলা দিয়ে তারা ব্যবসা করবে। এটা আর হতে দেওয়া হবে না। আপনি কি জানেন যে এই কোকা কোলার একটা লভ্যাংশ দিয়ে ইহুদিরা অস্ত্র তৈরি করে? এই কোকা কোলার একটি অংশ দিয়ে ইহুদিরা মুসলমানদের জমি দখল করে। এই কোকা কোলার একটা লভ্যাংশ দিয়ে তারা মুসলমানদের ছোট ছোট গোলাপের মতো বাচ্চাগুলোকে তারা হত্যা করে। আপনার কি বিবেকে একবার নাড়া দেয় না? আপনার কি বিবেক নেই? আপনি কি বুঝছেন কিছু? আপনাকে বুঝতে হবে। দেখেন, কোনো বিশেষজ্ঞ ডাক্তার কি আজ পর্যন্ত আপনাকে বলেছেন যে কোকা কোলা খেলে উপকার হয়? আপনি মনে করতেছেন কোকা কোলা খেলে আপনার পেট হজম হবে। এটা কি কোনো ডাক্তারের প্রেসক্রিপশন? বা ডাক্তার কি কখনো আপনাকে বলেছে যে এটা খাইলে আপনার হজম শক্তি বাড়বে? না, আস্তে আস্তে আপনার লিভার, আপনার কিডনিকে সে নষ্ট করছে এবং এটাতে এত পরিমাণে সুগারও আছে যে আপনি দেখবেন আপনার ডায়াবেটিক্স বেড়ে যায়। এরপরে তারা কুরবানির ঈদটাকে কেন বেছে নিলেন? কারণ কুরবানির ঈদ মুসলমানদের সবচেয়ে বড় ঈদ। তারা একটা মার্কেট মুসলমানদের মধ্যে তৈরি করেছেন। মুসলিমরা যদি কোকা কোলা খাওয়া বন্ধ করে তারা দেউলিয়া হবে। একটা দোকান না চললে যেমন দোকানদার দেউলিয়া হয়ে যায়, ঠিক সেম আপনি কোকা কোলা না খেলে, ইহুদিদের পণ্য বর্জন করলে তারাও কিন্তু দেউলিয়া হতে বাধ্য। এরপরে আরেকটা বিষয় হলো কোকা কোলা মূলতই এটা ধোকা কোলা। ধোকা কলা যদি নাই হবে, তারা ধোকাবাজির একটা বিজ্ঞাপন তৈরি করলেন কেন? এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে যারা বিজ্ঞাপনে কাজ করেছেন তারা কিন্তু তাদের ভুল স্বীকার করেছেন, তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। এরপরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু সবসময় ইসরায়েল বিরোধী বক্তব্য দিয়েছেন, মুসলমানদের স্বাধীনতার পক্ষে, ফিলিস্তিনিদের স্বাধীনতার পক্ষে জোরালো বক্তব্য তিনি দিয়েছেন। তাহলে আপনার দেশের, আমার দেশের প্রধানমন্ত্রী যেখানে ইহুদিদেরকে সাপোর্ট করে না, আপনি কেন করতে যাবেন?
বাংলাদেশের কোনো আলেম অথবা পৃথিবীর কোনো আলেম কি আপনাকে বলেছে কোকা কোলা এটা ইহুদিদের পণ্য না? অবশ্যই নয়। সকল আলেমরা আপনাকে বলেছে এটা ইহুদিদের পণ্য। তাহলে আপনি কেন বলেন এটা আমাদের পণ্য? এটা আপনার ইমানের দাবি, এটাকে আপনি বয়কট করবেন। সুতরাং মুসলমানের 90% মুসলমানের দেশে যারা সমকামিতাকে প্রমোট করে, যারা ইহুদিদেরকে সাপোর্ট করে, যাদের টাকায় যেই কোম্পানির লভ্যাংশ দিয়ে ইহুদিরা চলে, ইহুদিরা শক্তিশালী হয়, অস্ত্রবাজি করে, বোমাবাজি করে, সেই ইহুদিদের হাতকে শক্তিশালী হতে দেওয়া যাবে না। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের দেশে আপনারা যারা দোকানের মালিক আছেন, হাজার হাজার পণ্য বিক্রি করার জন্য আছে, কোকা কোলা না বিক্রি করলে আপনার কি হবে? আপনার রিজিকের মালিক তো আল্লাহ। আপনি যখন এই দোকান ছিল না আপনার, তখন কি আপনাকে আল্লাহ খাওয়ান নাই? আপনি যখন আপনার মায়ের পেটে ছিলেন তখনও আল্লাহ আপনাকে রিজিক দিয়েছেন। আপনি যখন কাজ করতে পারতেন না, নাবালক ছিলেন, কৈশোর ছিলেন, তখনও কিন্তু আল্লাহ আপনাকে একবেলা না খাওয়ায় রাখেন নাই। সুতরাং এই কোকা কোলা না বিক্রি করলে আপনার কিচ্ছু হবে না, এটা দিয়ে আপনি কোটি কোটি টাকার মালিকও আপনি হতে পারবেন না। সেজন্য বর্জন করুন সকল ক্ষেত্র থেকে। ইহুদিদের পণ্য আমাদের মুসলমান ভাইদের জন্য, যেখানে অস্ত্র তৈরি করে মুসলমানদেরকে হত্যা করা হয়, এটা জায়েজ হতে পারে না। সুতরাং আসুন কোকা কোলাকে বয়কট করি, মুসলিমদের হাতকে শক্তিশালী করি। ইহুদিরা দেউলিয়া হোক, তাদের কোনো জমি নেই, তাদের কোনো ভূমি নেই, তারা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। কোরআন এবং হাদিসে একাধিকবার এসছে ইহুদিদের কোনো ভূমি পৃথিবীতে নাই এবং ইহুদিরা কখনো মুসলমানের বন্ধু হয় না। সুতরাং বয়কট কোকা কোলা, বয়কট ধোকা কোলা।